আফসোস, আফসোস শব্দটা শুনলেই বুকের মধ্যে কেমন যেন একটা মোচড় দিয়ে ওঠে। একটা মানুষকে শেষ জড়িয়ে ধরতে না পারার আফসোস, শেষ একটা বার হাতটা ধরে তার পাশে বসে না থাকতে পারার আফসোস, তার মাথায় হাত বুলিয়ে না দিতে পারার আফসোস, তার সাথে ছোট্ট ছোট্ট মেমোরি কালেক্ট করতে না পারার আফসোস, তার মুখে নিজের ডাকনামটা আর শুনতে না পারার আফসোস, তাকে শেষবার আর দেখতে না পারার আফসোস। এগুলো আজীবন আমৃত্যু আমাদের কুমড়ে মারে।